লাঞ্চ টাইমেরই আগে টিফিন বক্স হবে ফাঁকা যদি টিফিনে থাকে আজকের এই টোস্ট। কিভাবে এই টোস্টটা আমরা বানিয়ে নিয়েছি চলুন সেটাই দেখি। প্রথমেই একটা পনিরের ব্লক নিয়ে গ্রেটারের মোটা দিকটা ব্যবহার করে পনিরটাকে গ্রেট করে নিন। নেক্সট বাড়িতেই তৈরি করে নেওয়া যেতে পারে গার্লিক বাটার। তার জন্য one and half table spoon মতো রুম টেম্পারেচারে রাখা বাটারে অ্যাড করে দিন ওয়ান ফোর্থ টিস্পুন একদম মিহি করে কুচোনো গার্লিক অর্থাৎ রসুন। আপনারা যদি রসুনের ফ্লেভারটা পছন্দ না করেন সেক্ষেত্রে কিন্তু প্লেন বাটারও ব্যবহার করতে পারেন। ভালো করে মিক্স করে রেখে দিন। নেক্সট এবার কি লাগছে চলুন সেটা দেখা যাক। আমরা এখানে দু রকমের চিজ ব্যবহার করেছি, দুটো চিজ ব্লক নিয়েছি আর চারটে চিজ স্লাইস নিয়েছি। এবার চিজ কিউব বা ব্লকটাকে গ্রেট করে নিতে হবে। চিজটা কিন্তু খুব ফাইন অর্থাৎ মিহি গ্রেট করতে হবে। চিজ গ্রেট হয়ে যাওয়ার পর নেক্সট এবার হার্ড বয়েল ডিম সেদ্ধ নিয়ে নিন। এবার এই ডিম সেদ্ধগুলোকেও একটা ধারালো ছুরির সাহায্যে এভাবে সার্কেলে কেটে নিন। এভাবে সার্কেলে কেটে নিলে টোস্টের ওপর দিতে খুব সুবিধা হয়। নেক্সট এবার অবশ্যই লাগছে পাউরুটি। পাউরুটিতে ভালো করে মাখিয়ে নিন গার্লিক বাটার বা প্লেন বাটার, যেটা আপনাদের ভালো লাগে। তারপর বাটার ভালো করে মাখানো হয়ে গেলে নেক্সট এবার আমরা অ্যাড করব চিজ স্লাইসগুলো। চিজ স্লাইস অ্যাড করার পর চিজের যেহেতু টেস্টটা খুব ব্লান্ট টেস্ট লাগে, সেই জন্য আমরা অ্যাড করেছি সামান্য চিলি ফ্লেক্স আর একদম অল্প পরিমাণে অরিগ্যানো। আপনারা চাইলে কিন্তু চিলি ফ্লেক্সের জায়গায় গোলমরিচ গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর যেহেতু চিজে যথেষ্ট পরিমাণে নুন থাকে সেই জন্য আমরা আর আলাদা করে বিট নুন ব্যবহার করিনি। এবার গ্রেট করে রাখা যে পনিরটা সেটা অ্যাড করে দেওয়া হয়েছে। চেষ্টা করবেন যতটা ফ্ল্যাটভাবে অ্যাড করা যায়। পনিরটা ভালো করে অ্যাড করে নেওয়ার পর নেক্সট আমরা যাব পরবর্তী উপকরণে, সেটা হচ্ছে সেদ্ধ করে রাখা ডিম যেটা সার্কেলে কেটে রেখেছিলেন সেটা। এইবার সার্কেলে কেটে রাখা ডিমগুলোকে আপনারা আপনাদের পছন্দের মতো করে সাজিয়ে নিন। আমাদের যেমন দুটো থেকে তিনটে সার্কেল ধরেছে এক একটা পাউরুটির ওপর। ডিম সেদ্ধগুলোকে ভালো করে বসিয়ে নেওয়ার পর তারপরেতে আমরা অ্যাড করব যে চিজ একদম ফাইন গ্রেট করে রেখেছিলেন সেটা।
গ্রেট করে রাখা চিজটাকে অ্যাড করবেন এমনভাবেই, খুব একটা কিনারায় দেবেন না, সেক্ষেত্রে মেল্ট হয়ে গিয়ে কিন্তু যে ফ্রাইং প্যান ব্যবহার করবেন তাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই গ্রেটেড চিজটা একদম মধ্যিখান করে দেবেন আর তার ওপর দিয়ে ফাইনালি ছড়িয়ে দেবেন আরেকটু অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। আপনারা চাইলে এখানেও কিন্তু একটু গোলমরিচ গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবার একটা ফ্রাইং প্যান বা তাওয়ায় একদম অল্প বাটার চারিদিকে ছড়িয়ে নিয়ে এই যে টোস্টের পিসগুলো দিয়ে একটা লিড কভার করে তিন থেকে চার মিনিট একদম লো ফ্লেমে টোস্ট করে নিন। যখন দেখবেন ওপরের সারফেসের চিজটাও মেল্ট হয়ে গেছে, তাহলেই আজকের এই চিজি বাটার টোস্ট রেডি। জানাতে ভুলবেন না কেমন লাগলো। সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, এনজয়।